সন্ত্রাস চাদাবাজ এদের সাথে কোন আমাদের হাতত নাই ইনশাআল্লাহ এদের বিরুদ্ধে লড়াই চলবে 12 তারিখে ফাইনাল খেলা হবে ইনশাআল্লাহ জনগণ ভোট দিয়ে এদের দর্ণীত উত্তর দিবে সন্ত্রাসী চাদাবাজদের উত্তর দিবে এবং যারা ইলেকশন কমিশনের সামনে গিয়ে যারা ঋণ খেলাপি ছিল দৈত নাগরিক ছাত্রদল মব সন্ত্রাস একটা সন্ত্রাসী সংগঠন মব করে নির্বাচন কমিশনকে বাধ্য করেছে ঋণ খেলাপিদের দয়িত নাগরিকদেরকে ইলেকশনে নমিনেশন দেওয়ার জন্য দুই নাম্বার লোকদেরকে পার্লামেন্টে সহায়তা করতেছে এগুলা আর ইনশাআল্লাহ আমরা বিচার করব 2001 থেকে 6 পর্যন্ত যারা দুর্নীতি করেছিল জনগনের টাকা নিয়েছিল ফাইল খুঁজে খুঁজে বিএনপিতে যারা দুর্নীতিবাস